So hello everyone, I hope so সবাই ভালো আছো। তা আজকে অনেক দিন পরে আইছি আমি আবার নতুন আমার ভিডিও নিয়ে আইছি। তো এতদিন আইছি না কারণ আমি একটা কাজের মধ্যে ব্যস্ত আছলাম, কারণ তোমরা হয়তো বা জানো সবাই আমি কোন কাজের মধ্যে ব্যস্ত আছলাম। As a wall painting আমি একটা কমার্শিয়াল কাজ করতেছিলাম। তো তার লাগি আমি কিছুদিনের মধ্যে কোনো কোনো কাজই আমি তোমরা শেয়ার করতে পারছি না। তো আমি আবার নতুন করে স্টার্ট করছি আবার নতুন নতুন কাজ, তো অবভিয়াসলি দেখতে পাবা। ইতিমধ্যে কিছু গ্যাপিংস হইতে পারে মাঝপথে, বাট ডেফিনেটলি তোমাদের মানে আমার কোনো কাজ তোমরা ডেফিনেটলি পাইয়ে যাইবা কন্টিনিউ। আমার পেজটা ফলো করে রাখো। আর ডেফিনেটলি আমার কাজ যদি ভালো লাগে, যদি আরও যদি দেখতে চাও ইন ফিউচার আরও ভালো ভালো কাজ, আর ভালো ভালো পোর্ট্রেট এবং পোর্ট্রেটের যদি আরও যদি মনে করো স্কিল তোমরা যদি শিখতে চাও, তো তোমরা ডেফিনেটলি কমেন্ট করে আমারে জানাও। আর আমার পেজটা সাপোর্ট করানোর লেগে আমার একটা ফলো দিয়ে রাখো। ডেফিনেটলি সামনের দিনে আরও ভালো ভালো কাজ তোমরা লেগে আইতেছে।
तुमसे नमकीनियाँ। बेइरादा रास्तों की बन गए हो मंजिलें, मुश्किलें हल हैं तुम्ही से और तुम ही हो मुश्किलें। तुम क्या मिले, तुम क्या मिले, हम ना रहे हम, तुम क्या मिले। जैसे मेरे दिल में खिले फागुन के मौसम, तुम क्या मिले, तुम क्या मिले, तुम क्या मिले, तुम क्या मिले, तुम क्या मिले।
তো ফ্রেন্ডস, আমার এখন থেকে প্রত্যেকটা ভিডিও আমার ইউটিউব এবং আমার ফেসবুকের মধ্যে কন্টিনিউ থাকবো।